এইমাত্র গ্রেপ্তার হয়েছেন bangla সিনেমার খলনায়ক আলোচিত ডন। গ্রেপ্তারের পর তিনি দিয়েছেন এমন কিছু চাঞ্চল্যকর স্বীকারোক্তি যা নতুন করে নাড়া দিয়েছে পুরো দেশকে। সবচেয়ে অবাক করা বিষয় হলো, তিনি স্বীকার করেছেন সালমান শাহ হত্যার সঙ্গে নিজের জড়িত থাকার কথা, আর দিয়েছেন সেই ঘটনার লোমহর্ষক বর্ণনা। তাহলে দেরি না করে চলুন জেনে নেই ঠিক কি বলেছেন ডন সালমান শাহকে নিয়ে, আর কি কি নতুন তথ্য উঠে এসেছে তদন্তে।
সালমান শাহ আসলে আত্মহত্যা করেনি, সালমান শাহকে খুন করা হয়েছে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো এমন কিছু গুরুত্বপূর্ণ ভিডিও যে ভিডিওটি দেখলে রীতিমতো অবাক হবেন। চাঞ্চল্যকর অবস্থা সৃষ্টি হয়েছে নেট দুনিয়ায় তোলপাড়, সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল। আসুন কথা না বাড়িয়ে দেখে আসি সম্পূর্ণ ভিডিওটি। এক সেকেন্ডও না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। ভিডিওতে একটি লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
সালমান শাহ আসলে আত্মহত্যা করেনি, সালমান শাহকে খুন করা হয়েছে এবং সেই খুনের সাথে আপনি জড়িত, এবং তার মা নীলা চৌধুরী এবং তার ছোট ভাইও আপনার প্রতি সন্দেহ পোষণ বক্তব্য দিয়েছেন, এবং আপনার সাথে তো তখন শাবনূরেরও ভালো সম্পর্ক ছিল, কিন্তু কই শাবনূরের সাথে তো আজকাল আপনাকে দেখাই যায় না।
সবারই একটা ছোট্ট কথা, সেটা হচ্ছে যে <clears throat> আমার প্রত্যেকটা কথা কিংবা প্রত্যেকটা কাজে একটা যুক্তি থাকে, তাই আমার সমস্ত আনন্দই অপূর্ণ থেকে যায়। সালমান হচ্ছে আমার ওরকম একটা বন্ধু, আমরা খুব ক্লোজ ছিলাম, তাই না? আমরা তো সালমানের সাথে আমার লাস্ট দেখা হয়েছে এক তারিখে। আমি এক তারিখে সালমানের বা চিটাগং থেকেই ঢাকায় ব্যাক করছি, সালমানে আমাকে উঠিয়ে দিয়েছিল। তারপর আমি দুই তারিখে চলে গেছি হচ্ছে যে বগুড়া। তো আমি দুই তারিখ থেকে ছয় তারিখ পর্যন্ত ইয়েতেই, বগুড়াতেই, ঠিক আছে। এখন যে ধারণাগুলো করা হচ্ছে, আমরা তো সবসময় একসঙ্গে ছিলাম। কোশ্চেন এখানে থাকতেই পারে যে সবসময় একসঙ্গে ছিল, কিন্তু এই মোমেন্টে ডন নেই কেন? এটা একটা স্বাভাবিক কোশ্চেন, আসতেই পারে। তো এখন আপনি যেখানে নেই সেখানে আপনি তো ইনভলভ করলে হবে না জিনিসটা, তাই না? আমার তো আমার আমাদের প্রশাসন ওনারা খোঁজ নিয়েছেন আমি করেছিলাম কি করেছি এই কয়েকদিন, তাই না? তো প্রশাসনকেও তো আমি ওয়ান সিক্সটি ফোর জবানবন্দি দিয়েছি যে আমি কোথায় ছিলাম, সালমানকে হুই সালমান, সালমানের সাথে আমার কীরকম রিলেশন, সালমান আমার কীরকম ফ্রেন্ড, ঠিক আছে, সব কিছু দেওয়াই আছে, সব কিছু খোলাসা করা আছে। কিন্তু আমি তো এক তারিখে যখন সালমান আমাকে উঠিয়ে দিল, সালমান আর ভাবি আমাকে চিটাগং ডলফিন হচ্ছে যে কাউন্টার থেকে আমি চলে আসলাম। তিন তারিখে হচ্ছে যে শিবলি সাদিক ভাইয়ের হচ্ছে যে একটা ছবির সেটের কাজ ছিল সালমানের। আমাকে খালি বললো যে শিবলি ভাইকে তুই যা বলবি যে আমি সকাল সকালের ফ্লাইটে এসে নয়টার সময় দশটার সময় সেটে ঢুকবো। আমার লাস্ট দেখা, লাস্ট কথা সালমান শাহ। তারপরে আর আমি তো দশ তারিখ পর্যন্ত বগুড়া।
তো কেন উনি আত্মহত্যা করেছিল, আসলে কারণটা কি একদম ক্লিয়ার বলেন, কি সেটা ছিল সেটা একটু ক্লিয়ার করে বলেন।
পারিবারিক কিছু দ্বন্দ্ব ছিল। এখন আমি তো সালমানকে মানে দুই তিন বছরের মধ্যে ওর মাকে মা ডাকতেই দেখিনি। মায়ের প্রতি একটু মানে বিতৃষ্ণা ছিল ওর।
কারণ হচ্ছে যে প্রায় প্রায় রাগারাগি মারামারি হতো, কারণ আমি তো কাছে থাকতাম, সবাই জানে যে আমি সবসময় কাছে থাকি, সবাই মার সাথে হতো, ফ্যামিলিগতভাবে ভাবির সাথে হতো, ফ্যামিলিগতভাবে মার সাথে হতো।
মারামারি কার সাথে হতো? মার সাথে?
এখন ঘটনা হলো এই বেশি ভিতরে তো তোমাকে জিজ্ঞেস করা যাচ্ছে না যে what is the reason, কেন মারামারি করতেছো কিংবা কি করছো, তাই না?
কিন্তু মারামারিটা হতো।
হ্যাঁ, আমি আমি একদম বেশ কয়েকবার দেখছি আমার সামনে, আমি আটকে তো গেছি অনেকবার, কিন্তু এখন স্বাভাবিক ব্যাপার, তুমি যদি বলো আমার এই বিষয়ে কোনো কথা বলিস না কিংবা হাত দিস না, তাহলে তো যাওয়া যায় না। একজন ছেলে কখন তার মাকে মারতে পারে তোমার বুঝতে হবে, you have to understand, right?
Salman Shah ভাইয়ের সাথে তার ওয়াইফের দ্বন্দ্বটা কোথায় ছিল?
ভাবির সাথে তো কোনো দ্বন্দ্বই ছিল না, কারণ ভাবি ভাবির সাথে আমি এরকম প্রেম খুব কম দেখেছি, আমি ওরাও জানে, মানে এরকম প্রেম খুব কম দেখছি, মানে দুইজন দুজন কেমন ভালোবাসে, কিন্তু মেন্টালি যে ফ্রাস্ট্রেটেড ছিল মনে করেন ফ্যামিলিগতভাবে,
অনেক লাভ ছিল, অনেক লাভ, অনেক লাভ।
মানে আপনি বলতে চাচ্ছেন ওনার সমস্যা ছিল ওনার মার সাথে।
এক্স্যাক্টলি। কারণ আপনারা হয়তো তখন দেখবেন, কারণ উনি তখন জাতীয় পার্টি করতো বোধহয় খুব সম্ভবত, তখন উনি খুব ফেমাস ছিলেন জাতীয় পার্টিতে, আমাদের রাষ্ট্রপতি ছিলেন তখন এরশাদ সাহেব, নানান কারণ তখনকার পেপার পত্রিকা ঘাটলে আপনি দেখবেন যে কীরকম পরিস্থিতি ছিল, মানে উনি অ্যাজ এ পলিটিক্যাল লিডার হিসেবে কী ছিল, উনি কি করতেন, ঘাটলেই দেখলেই তখন বুঝবেন যে আসলে প্রবলেমটা কোথায়। এখন আমি আমার একটা যেহেতু কথা তুলেছো জয়, তুমি অনেক ট্যালেন্ট, কথা যেহেতু তুলেছো আমি বলে দিই, কারণ কি আমি সারাদিন শুটিং করলাম, আমরা আরও ইয়াং ছিলাম, আরও ছোটো ছিলাম, সালমান ছোটো ছিল, সালমানের মাও ছোটো ছিল ন্যাচারালি। এখন ঘটনা হচ্ছে আমি আমার মাকে শুটিংয়ের পর খুঁজতেছি আমার মা কোথায়, তারপর খুঁজে খুঁজতে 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 হয়তো রাত দুটো তিনটার দিকে যে কোথাও এক জায়গায় পেলাম কোনো অফিসে, মনে করি বিহাল অবস্থা। তখন তো আমার আরো আগে অনেক আগে মরে যাওয়া উচিত, আমি হলে তো আরো আগে মারা যেত, কিন্তু এটা this is not fair. আমি আমার আমার যতটুকু, আমি তো ওর সাথে সবসময় থাকতাম, ম্যাক্সিমাম টাইম থাকতাম। তা আমার কথা হচ্ছে যে আমি কাজ টাজ করে শুটিং টুটিং করে রাত্রেবেলা যেহেতু আমার মাকে খুঁজছি, মা কই, মা মিটিং নিয়ে ব্যস্ত আছে কিংবা গসিপ আড্ডা মারতে কোথাও, তো এটা তো মানে আমি কেন একজন সুস্থ মস্তিষ্কের কোনো ইয়াং ছেলে পছন্দ করবে না, করবে? আমি আমি আমার বন্ধু সুষ্ঠু বিচার চাই এক নম্বর, যেহেতু আমার বন্ধু, আর আমি যেহেতু
সুষ্ঠু বিচার কেন চাচ্ছেন? যদি উনি আত্মহত্যা করে থাকেন তাহলে সুষ্ঠু বিচার কেন?
হ্যাঁ তাহলেও তাহলে হ্যাঁ তাহলেও মনে করেন যদি সুইসাইড করতে থাকে, করেও থাকে, তাহলে হচ্ছে যে সুষ্ঠু তদন্ত চাই আমরা, কেন, what is the reason, তাই না? আরেকটা কথা হচ্ছে যদি অন্য কোনো ক্রাইম হয় তাহলে এটারও আমরা সুষ্ঠু বিচার চাই, আসুক ইনভেস্টিগেশন আসুক, সবাই ইনভেস্টিগেট করুক, দেখুক তখন কি প্রবলেম। কারণ আমি তো তখন ছিলাম না, তখন তো আমি বগুড়াতে, তাই না? তারপরে এত বছর তো ছিলাম একসাথে, আমি তো দেখেছি সালমানকে ফ্রম বিগিনিং, ইমন থেকে সালমান শাহ, তাই না? আমারও ফার্স্ট মুভি সালমানের সাথে, তো আমরা তখন থেকে একসাথে ছিলাম, একসঙ্গেই থাকতাম, আমার আমি ম্যাক্সিমাম টাইম ওর বাসাতে থাকতাম। কিন্তু ঘটনা হচ্ছে যে ওর ফ্রাস্ট্রেটেডটাও তো কিছু কিছু ব্যাপার আছে যা কেউ কাউকে বলতে পারে না, কিছু কিছু ভিতরে ব্যাপার থাকে না, হয়তো বলতে চাচ্ছে না, আমি কেন জিজ্ঞেস করবো, তাই না?
শাবনূরের সাথে কোনো সম্পর্ক তার ছিল?
Salman as a hero, top most famous hero, ওর সাথে সব হিরোইনরা কাজ করার জন্য তো উদ্গ্রীব থাকবেই, তাই না? এখন আর শাবনূরের সাথে যে সম্পর্কের কথা বলছো, এটা তো ফিল্ম রিলেটেড সবার সাথে, সব হিরোর সাথে সব হিরোইনের একটা রিলেশন থাকে, ফ্রেন্ডশিপ।
তা নিয়ে কি তার ওয়াইফের কোনো ইনকোয়ারি বা প্রবলেম ছিল বা কোনো সন্দেহ ছিল?
এখন এখন তুমি মিডিয়াতে কাজ করো, তুমি জানো, মনে করো আমরা আড্ডা মারছি কিংবা শুটিং করছি, শুটিংয়ের ফাঁকেও আমরা আড্ডা মারি অনেক, শুটিং করছি, এর মধ্যে হয়তো ফিল্মের লোক যাদের জেলাসি আছে হয়তো বা শাবনূরের নামে হয়তো বা ভাবিকে বললো যে যে ভাবি সালমান ভাই শাবনূর ভাই এমনি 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 বুঝছো না, আমাদের ফিল্ম যা হয় এরকম হতে পারে, এরকম দেখে আসছি। এগুলো স্ক্যান্ডাল তো থাকবেই একজন সেলিব্রিটি। তো শাবনূরের সাথে তো তুমি প্রোগ্রাম করেছো, শাবনূর তো বলছি, তাই না? রিলেশন তো হিরোর সাথে হিরোইনদের থাকবেই, নাহলে ছবি কেমন হবে? এটা প্রেম টেম না,
মানে এই নিয়ে পারিবারিক কোনো দ্বন্দ্ব ছিল না?
না, এগুলো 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 হঠাৎ কথা উঠতে পারে, কিন্তু ঘটনা হচ্ছে এগুলো নিয়ে এগুলো কোনো ইয়ে না।
শোনা কথা যে কোনো এক প্রোগ্রামে কোনো একজন বড় মানুষের সাথে সালমান ভাইয়ের দ্বন্দ্ব হয়েছিল এবং সেখানে এক একটি চ্যালেঞ্জ।
এগুলো এই এই বিষয়ে জানি না, কিন্তু এরকম কোনো ঘটনা হলে বলতো সালমান আমাকে, যেহেতু আমি তখন সবসময় ওর সাথে থাকতাম ম্যাক্সিমাম টাইমে। আর সালমানের আম্মা একটা
সম্মানিত দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, অবশ্যই বুঝতে পেরেছেন ভিডিওটি গুরুত্বপূর্ণ ছিল। দর্শক, ভিডিওতে যে তথ্যগুলো আপনারা পেয়েছেন এ বিষয়ে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে জানাবেন এবং পরবর্তী আপডেট ভিডিওগুলো সবার আগে পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।